আজ সোমবার 8ই ভাদ্র 2025 সালের 25শে আগস্ট, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার, যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ সন্ধেবেলার সময় আপনাদের কিন্তু হঠাৎ করে মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, উত্তেজিত হয়ে যেতে পারেন, রাগ বেড়ে যেতে পারে, চঞ্চলতা বেড়ে যেতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, মাত্রা অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সুখের থেকে হতাশাই কিন্তু বেশি পাবেন। আর এ সময় কিন্তু অবশ্যই অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তাহলে আজ থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের দিকে আপনারা নজর প্রদান করুন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়বে। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হয়ে তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন।
আজ আপনার যদি চান ভবিষ্যতে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে, তাহলে এখন থেকে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।